আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের দেউলিয়া বাজারে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। মূলত অভিযোগ, 16 নম্বর জাতীয় সড়কে সাবওয়ে নির্মাণের দাবি নিয়ে এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, 16 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ ঘটলেও এলাকাবাসীদের দাবি মতো এখনো পর্যন্ত হলো না সাবওয়ে। আর এই সাবওয়ে নির্মাণের জন্য এলাকাবাসীরা প্রায় 10 বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দেউলিয়া বাজার এলাকায়। প্রশাসনিকভাবে বিভিন্ন জায়গায় আবেদন করেও কোনো ফল মেলেনি, এমনটাই অভিযোগ। ব্যস্ততম এই রাস্তায় প্রায়শই ঘটে দুর্ঘটনা। এলাকায় রয়েছে একাধিক স্কুল, রয়েছে ফুল বাজার। এলাকাবাসীদের সুরক্ষার দাবিতে আজ দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ অবিলম্বে এই দেউলিয়া বাজার এলাকায় সাবওয়ের দাবীতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। জাতীয় সড়ক 2 মাসের মধ্যে কাজ শুরু না করলে প্রতিবাদ আরও তীব্র হবে এবং জাতীয় সড়ক অবরোধে সামিল হবে বলে জানান আন্দোলনকারীরা।
আজকে এই যে আন্দোলন, কি বলবেন? মূলত যে যত পূর্ব পশ্চিম মেদিনীপুর জুড়ে যতটা এনএইচ আছে সব জায়গায় সাবওয়ে হয়েছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম দেউলিয়া বাজার। কতটা সমস্যার মধ্যে আছে?
ব্যাপারটা হচ্ছে 2010 সালে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই ব্যবস্থা করেছিল, ডানকুনি থেকে খড়গপুর পর্যন্ত যে হাইওয়ে নির্মাণ হবে সেই হাইওয়ের মধ্যে খড়গপুর থেকে ডানকুনি 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে গাড়ি যাবে এবং সেটা দ্রুতগতিতে যাতে নিরাপদে যেতে পারে, মানুষ নিরাপদে পারাপার করতে পারে, সেই জন্যে দেউলিয়া বাজারে 78তম আন্ডারপাস করবার জন্য ওরা স্যাংশন করে। সেই 78তম আন্ডারপাসটি তখন থেকে 2010 সাল থেকে আজ পর্যন্ত হয়নি। তা সেই নিয়ে আমরা 2015 সাল থেকে আন্দোলন করি। আন্দোলন করার পর আজকে আমরা পরিষ্কার হয়েছি, মাত্র 30 মিটার জটের জন্য এই সমস্যার সমাধান হয়নি। তাই প্রশাসনের কাছে লিখিতভাবে আমরা জানতে চেয়েছিলাম। এখানে বিডিও সহ প্রশাসনের ব্যক্তিরা গত 18ই আগস্ট তারা পজিশনে এসেছিলেন, সরজমিন তদন্ত করেছিলেন, এইটুকু উল্লেখ করেছেন যে 30 মিটারের জন্য হচ্ছে না। তার ফলে আমরা এলাকাবাসী মনে করি এই জট কাটিয়ে দ্রুত আন্ডারপাস প্রশাসন নির্মাণ করবেন এবং এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা তারা নিরসন করবেন। এই দাবিতে আজকে এই বোম্বে রোড অবরোধের কর্মসূচি আমাদের ছিল। মাননীয় অতিরিক্ত জেলাশাসক এবং বিডিও প্রশাসনের বৈঠকের পরিপ্রেক্ষিতে আমরা সেই অবরোধের কর্মসূচি থেকে সরে এসে আজকে বিক্ষোভের কর্মসূচি পালন করেছি এবং তার মধ্যে দিয়ে প্রশাসনকে বার্তা দিতে চাই, আগামী 2 মাসের মধ্যে তারা যদি এই কাজ, মানে ওই 30 মিটারের মধ্যে যে 33 কেভি ইলেকট্রিক আছে তাকে সরানো এবং ওখানকার জমি পরিষ্কার করে 3.5 মিটার যা রাস্তা আছে তাকে বাড়িয়ে অন্তত 5-6 মিটার করে যদি গাড়ি চালানো তারা না শুরু করে, তাহলে আবার আমরা রাস্তার অবরোধে যেতে বাধ্য হব।
এইটাই দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় আমরা এই কথা বলতে চাই। আনন্দ হান্ডা এই কমিটির সম্পাদক।
আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল দেউলিয়া বাজারের আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণের বিষয়। গত 2015 সাল থেকে দীর্ঘ আন্দোলন, সার্ভিস রোড পাওয়া, 6 লেনের রাস্তা পাওয়া, পানশিলা বাজারে মার্কেট পাওয়া সহ একাধিক পাওয়া সম্পন্ন হলেও মূল যে পাওয়া অর্থাৎ আন্ডারপাস, যে আন্ডারপাস না হওয়ার ফলে প্রতি ঘটনা সবটাই ঘটে চলছে এবং সেটা এলাকাবাসী সহ প্রশাসনের নজরে আছে। তা সত্ত্বেও কাজের অনেক দূর অগ্রগতি সত্ত্বেও এখনও প্রশাসন গত 5 বছরে কোনো উদ্যোগ নিতে পারল না। এটাই আমাদের কাছে জিজ্ঞাসা। আমরা চাই প্রশাসন অতি দ্রুত সামান্য 30 মিটার অংশের জট কাটিয়ে দ্রুত এই সমস্যার সমাধান করুক। আমরা এলাকাবাসী, বৃহত্তর এলাকাবাসী, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ এখানকার এলাকার দুটি হাই স্কুল এবং একাধিক প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের জীবন নিরাপত্তা সহ এলাকার বিরাট ফুল বাজারের ব্যবসায়ী সহ সবজি বাজার, মাছ বাজার এবং বহু পথচারী মানে অপেক্ষারত বাস স্ট্যান্ডের মানুষের জীবন নিরাপত্তা যাতে নিশ্চিত করা যায় তার জন্য অবিলম্বে আমাদের প্রশাসন দ্রুত আন্ডারপাস নির্মাণে উদ্যোগী হন।
মূল কোথায় আটকে আছে সমস্যাটা, কোথায় আটকে আছে?
সমস্যা আটকে রয়েছে সার্ভিস রোডের যে উত্তর অংশ, সেন্টার পয়েন্ট দেউলিয়া ক্রসিং থেকে পূর্ব দিকে, উত্তর অংশের পূর্ব দিকে, ওখানে মাত্র 30 মিটার অংশ। সেই 30 মিটার অংশে ইলেকট্রিক হাইটেনশন লাইনে দুটো পোল ওই সার্ভিস রোডের উপর আছে এবং এলাকাতে দুটি বাড়ি ওই এলাকার প্রায় সার্ভিস রোড লাগোয়া অবস্থান করছে। অন্যত্র 700 মিটারের মধ্যে 670 মিটার অংশ ওদের ফ্লাইওভার নির্মাণের পক্ষে একেবারে উন্মুক্ত অবস্থায়, কোথাও কোনো বাধা নেই। ওই 30 মিটার অংশে জমি অধিগ্রহণের ত্রুটিপূর্ণ একটা পরিস্থিতি লক্ষ্য করা গেছে এবং এডিএম সেটা পরিষ্কার হয়েছেন। সেই ত্রুটি থাকার কারণে আন্ডারপাস কাজ করতে গেলে যে সার্ভিস রোডে গাড়ি চলাচলের রাস্তা করতে হবে, সেই চলাচলে আপাতত একটি গাড়ি যাওয়ার মতো অংশ আছে, দুটো গাড়ি পাশাপাশি যাওয়ার মতো নেই। তাই খুঁটি সরালে অন্তত একটি গাড়ি চলাচলের ব্যবস্থা করা যেতে পারে এবং সে ব্যাপারে থানার ওসি কথা দিয়েছেন যে খুঁটি সরিয়ে দ্রুত যাতে ওই ট্রাফিক কন্ট্রোল করে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করা যায়, এটা উনি কথা দিয়েছেন। এবং সাথে সাথে বিডিও স্যার অর্ঘ্য ঘোষ মহোদয় উনি একেবারে সদর্থক ভূমিকা নিয়ে পথে নেমেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন, নিজে ফিল্ডে সরজমিন তদন্ত করেছেন এবং তিনি আশাবাদী যে এই কাজ, এই জট তিনি কাটিয়ে উঠতে পারবেন।